Wow, this is golden view. ফুলটা লেজ ঝুলে আছে মনে হচ্ছে। গতকাল আমরা ছিলাম Annapurna guest house and restaurant দুই নম্বর রুমে। আর একেবারে এটা অন্নপূর্ণা বেস ক্যাম্পের যে বোর্ড, বোর্ডের প্রায় কাছাকাছি। এই যে ওই যে চাইনিজ লোকেরা আসছে। হ্যালো অ্যান্ড গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো। আমিও রয়েছি ভালো। আজকে কোথায় রয়েছি, কি করছি দেখো। Wow, this is golden view. কি দেখা যাচ্ছে, কি দেখছি আমরা, অসাধারণ।
এই অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকটি হলো Nepal এ হিমালয়ের এক জনপ্রিয় হাইকিং রুট। দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার, সর্বোচ্চ উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার একশো তিরিশ মিটার। পাহাড়ি খাড়া আরোহণ, অবতরণ, সমতল সব পার করে এখানে আসতে হয়।
এতদিন ধরে এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করার কারণ আমাদের সামনে।
আমাদের সামনে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে অন্নপূর্ণা ওয়ান, যার উচ্চতা আট হাজার একানব্বই। এটা পৃথিবীর দশম উচ্চতম পর্বত। এবার আমাদের সামনে রয়েছে অন্নপূর্ণা সাউথ, যার উচ্চতা সাত হাজার দুশো উনিশ। জাস্ট অপোজিটেই রয়েছে মাথা পুছড়ে, যার উচ্চতা ছ হাজার নশো তিরানব্বই মিটার। এই যে পাশে দাঁড়িয়ে রয়েছে গান্ধর্বচলি, হাইট চার হাজার তিনশো মিটার। এটা অন্নপূর্ণা তিন, তিন আর একের পিছনে রয়েছে অন্নপূর্ণা দুই।
এ ভিউটা আর বেশিক্ষণ থাকবে না, এটা কতক্ষণ থাকবে, কারণ মেঘ ঢাকা শুরু করেছে আস্তে আস্তে। ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছিলো আমাদের। কালকে দীর্ঘ পথ হাঁটার পর হ্যাঁ, রান্না করে খেয়ে খেতে খেতে সব লেট করে করে প্রায় বারোটা বেজে গেছে, উঠতে লেট হয়ে গেছে। গোল্ডেন ভিউ একটুখানি দেখেছি, আর বাদ বাকি এটাও আমার কাছে গোল্ডেন ভিউ। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এখন তো বর্ষার সিজন, তাই সব জায়গাতে আর কি আপনার বরফের চাদর মোড়া থাকে না। এই মুহূর্তে ফুলের চাদর মোড়া প্রচুর রয়েছে। এখানে একটা পাথরের বোর্ড বানানো হয়েছে, কেন কি বৃত্তান্ত পড়তে পারিনি, ইংলিশে লেখা রয়েছে কিন্তু উপরে উঠতে পারছি না, পা হাত পায়ে যা ব্যথা। অসাধারণ ভিউ, অসাধারণ।
বিগত দু তিন দিন ধরে কেউই এইভাবে দেখতে পারিনি এতক্ষণ ধরে পরিষ্কার আকাশ। আমাদের সৌভাগ্য যে আমরা এই পরিষ্কার আকাশটা দেখতে পাচ্ছি। আর দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে আমার সঙ্গে এই মুহূর্তে শান্ত দাদা নেই, কোথায় গেল কে জানে। ও আচ্ছা, গেছে বিশেষ কাজে। অন্নপূর্ণা বেস ক্যাম্পে গতকাল রাত্রে আমরা পৌঁছাই, রাত বলতে সরি গতকাল সন্ধেবেলা পৌঁছাই। আর সন্ধে তখন সাড়ে ছটা বাজে। এটা ছিল আমার কাছে একটা অন্যতম ট্র্যাক। এর আগেও কয়েকটা ট্র্যাকে আমি চলেছি, তবে এটা ছিল অসাধারণ। যদি বলা হয় প্রত্যেকটা ট্র্যাক অন্যতম থাকে, এটাও সেরকম, তার বাইরে নয়। অন্নপূর্ণা ট্র্যাকে পৌঁছাতে পারবো, ট্রেকে পৌঁছাতে পারবো এটা আমি ভাবতে পারিনি, কারণ কি এখানে যে খরচ খরচা বা চলাফেরা সেটা আমার হিসাবের বাইরে ছিল। যাই হোক, সব আপনাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপাতে সম্ভব হয়েছে। আর এই ট্রিপটা, মানে এই যে ট্র্যাকটা, এই ট্রেকে আমার মনে হয় এই পর্যন্ত আমরা যে পরিমাণে খরচা করেছি সেটা সবথেকে অল্প অল্প ব্যয়তে আমরা চলে আসছি এখানে। যাই হোক, আমার সঙ্গে যারা ছিলেন তাদেরকে অজস্র অসংখ্য ধন্যবাদ। এই ট্রেকটা ছিল অসাধারণ। যদিও সবাই বরফ দেখতে আসে, বরফটা আমাদের ক্ষেত্রে বহুত কম, মানে পাইনি আমরা রাস্তায়। আমরা পেয়েছি অফুরন্ত ফুল, অফুরন্ত জঙ্গলি ফুল এবং তার বুনো সুবাস, যেটা অসাধারণ ছিল। আর যখন আমি Nepal এ আসব সেই সময়, মানে চিন্তাভাবনা করছিলাম, সেই সময় একটা ভিডিও দেখি, আর সেই ভিডিওতেই আমি অন্নপূর্ণা ট্রেকের সম্পর্কে জানা শুরু করি। নাম জানতাম, বাদ বাকি কিছু জানতাম না, কিন্তু যখনই ভিডিওটা সামনে আসে, দেখার পর থেকে আমার এই চিন্তাভাবনা শুরু হয়। আর আমার ধ্যান জ্ঞান ছিল যে আমি অন্নপূর্ণা ট্রেকে আসবো, আসতে পেরেছি। এটা আমার সৌভাগ্য, ভগবানের অশেষ কৃপা এবং আপনাদের ভালোবাসায় এটা সম্ভব হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপনারা এত সঙ্গ দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যে মেন থিম আত্মহত্যার বিরুদ্ধে, এই কথাটা আমি এখানে অবশ্যই বলতে চাই। আত্মহত্যার বিরুদ্ধে আমার এই থিম যে আত্মহত্যা করলে যন্ত্রণার উপশম বা কম হয় না। এই যন্ত্রণা আমরা আমার বাড়ির এবং আমাকে যারা ভালোবাসে, আত্মীয় স্বজন পরিজন যারা ভালোবাসে, তারা সারা জীবন এই যন্ত্রণা বয়ে নিয়ে বেড়ায়। তাই আত্মহত্যা নয়, কিছু ভালো, মানে এর বাইরেও অনেক কিছু করা যায়। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের হাত নেই, পা নেই, কেউ কথা বলতে পারে না, আরও বহুত সমস্যা, কারো ক্যান্সার, তারপরেও তারা বাঁচার অদম্য চেষ্টা করে, প্রচুর চেষ্টা করে, তারপরেও তারা বাঁচতে পারে না। আমরা তো সুস্থ স্বাভাবিক জীবনে কখনো কখনো ছোটোখাটো বিষয় এসে দাঁড়ায়, হয়তো আমি ছোটোখাটো বলছি, কিন্তু যার হচ্ছে সেই বলতে পারবে তার কাছে কী বিষয়টা। সেই জায়গার থেকে মানুষ আত্মহত্যার চেষ্টা করে, এটা কখনোই কাম্য নয়। ওখান থেকে বেরিয়ে আসা যায়, আমি বেরিয়ে এসেছি, আপনিও পারবেন। তাই এই চার হাজার একশো তিরিশ মিটার উচ্চতা থেকে আপনাদের বলছি, সব কিছু সম্ভব। মৃত্যুবরণ করবেন না স্বেচ্ছায়। ভগবান আপনাকে একটা জীবন দিয়েছে, সেই জীবনটাকে সুন্দর করে দেখুন। ঘাত প্রতিঘাত থাকবে, আর এই ঘাত প্রতিঘাত থেকে নিজেকেই কষ্ট করে বেরোতে হবে। সামান্য চেষ্টা করলে অবশ্যই সমস্যা সমাধান হয়ে যায়। আমরা ওই জায়গাটায় করে উঠতে পারি না, চেষ্টা করলে সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখার চেষ্টা করুন। অপরকে ভালো না রাখতে পারলে কোনো দুঃখ নেই, কিন্তু কারো দুঃখের কারণ হয়ে দাঁড়াবেন না, এই কামনা করছি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। जो देखेगा नहीं।
अ, जो बीच में है ना, साउथ और वन के बीच में उधर वो है अन्नपूर्णा फैंग, देखिए।
हम्म अन्नपूर्णा फैंग, अच्छा ओके, thank you भैया, ये जानकारी मुझे नहीं था, thank you so much.
फैंग फैंग। हम्म, ये संसार का दसवां नंबर है।
वर्ल्ड का ये, ये अन्नपूर्णा वन जो है वर्ल्ड का दस नंबर पे।
हाँ, दस नंबर पे highest.
Thank thank you thank you thank you thank you so much. আমার অন্নপূর্ণা ট্রেকের জার্নি শেষ, এবার এখান থেকে বেরোবো। গতকালে এই হোটেলে ছিলাম, যদিও আমাদের যে ভাড়া নিয়েছে সেটা বলার বাইরে, এরকম ভাড়া নিয়ে অন্য কেউ যেতে পারে না। অনেক রিকোয়েস্টের পরে এগুলো সম্ভব হয়েছে। এখন স্নান টান করে বেরোচ্ছি। কাঁপানি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে ওইদিকে। সকালবেলা যদিও ঠিকঠাক ছিল সব, বৃষ্টি শুরু হয়ে গেছে। চলেন বেরোনো যাক। আজ ভিডিও হবে কি না আদৌ জানা নেই, যা বৃষ্টির অবস্থা, তো বেরোনো যাক। চল। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে এখানের চিত্রটাই বদলে যায়। আজ নটা পর্যন্ত এই জায়গার পরিস্থিতি ছিল অন্য রকমের, আর এখন বাজে সাড়ে আট, এই সাড়ে এগারোটা। সাড়ে এগারোটায় পুরো চিত্রটা বদলে গেছে। নদী, এই জলগুলো সেইভাবে সেইভাবেই বয়ে যাচ্ছে নিচের দিকে। আমরা আজকে বোধহয় তিনটে কি চারটে টিম ভিজিট করেছি এখানে, চারটে টিম মেবি, না পাঁচটা টিম ভিজিট করেছি। আর যে যা চলে গেছে, আমরা খাবার দাবার রান্না করে খেয়ে তারপরে গেলাম। আর এবার অন্নপূর্ণা বেস ক্যাম্পকে নমস্কার জানিয়ে আমরা
গতকাল সন্ধেবেলা এখানে পৌঁছাই এবং আজকে সকালে ভিজিট করি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বর্ষা অলরেডি শুরু হয়ে গেছে, আর কতক্ষণে কি ভিডিও করবো জানি না। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদের যে সঙ্গ দিয়েছেন। আর নমস্তে, নমস্তে অন্নপূর্ণা বেস ক্যাম্প।
নমস্কার অন্নপূর্ণা বেস ক্যাম্প। আবার কোনোদিন কপালে থাকলে অবশ্যই আসবো যদি ডাকো। বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ট্র্যাকে। জানি না কতদূর পর্যন্ত পৌঁছাবো। এই ট্রেকের রাস্তা এই যে, যদিও জায়গায় যাওয়ার পরে এই কষ্ট এই দুঃখ কিছুই মনে হয়নি। আর যখন সফর করছিলাম শরীরে অসম্ভব অসম্ভব যন্ত্রণা ছিল, ব্যাক, পিঠে, আরও কত কিছু, আর কত দূর থেকে আসা। সেই জায়গা দাঁড়িয়ে এই যে ফুলগুলো অনেক মোটিভেশন দিয়েছে, অনেক মোটিভেশন দিয়েছে বলতে ফুল দেখতে দেখতে সময় কেটে গেছে। প্রায় চার হাজার মিটার ওপরে এই লেকটা, জলগুলোও স্বচ্ছ। এখানে ডাস্টবিন রাখা হয়েছে পাহাড় যাতে নোংরা না করা হয়, খাবার দাবার খাবার দাবার যাই খাবে প্লাস্টিক বাগেরা সব যেন এই ডাস্টবিনে ফেলানো হয়, সেই কারণে এটা পরবর্তীকালে যারা আসবে তারা অবশ্যই ধ্যান দেবে, কারণ পাহাড়ের সাথে ছেড়খানি করা আমাদের অধিকার নেই। এই যে আসি এই তাই ছেড়খানি হয়ে যাচ্ছে। পাগলা হাওয়া শুরু হয়ে গেছে, পাগলা হাওয়া, বৃষ্টির থেকেও বেশি হাওয়া, হাওয়া কঠিন দিয়ে দিচ্ছে। এই ফুলগুলির কোনো নাম যদি কেউ জানে তো অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আমি কিন্তু নাম উদ্ধার করতে পারি। क्या है भाई, है क्या है सब, নাম বাতা দো, নাম বললে খুশি হয়ে যাব। এটা বর্ষার মরশুম আর এত সুন্দর সুন্দর ফুল।
আমরা এমবেসি পৌঁছে গেছি। দু ঘন্টা লেখা থাকে যাওয়ার সময়, আর ফেরার সময় বোধহয় দেড় ঘন্টার কাছাকাছি। যদিও আমরা এক ঘন্টা পৌঁছেছি, আর কালকে যখন গেছিলাম তখনও প্রায় দেড় ঘন্টা কি এই এক দু মিনিট পাঁচ মিনিট এদিক ওদিক হবে। এই বেশ ভালোই। আমরা হোটেলের দিকে যাইনি, নিচে থেকে একবারে নামার চেষ্টা করছি। রাস্তা পেয়ে গেছি, নেমে যাচ্ছি এমবিসি থেকে। এবার আমরা আরও আগের দিকে যাচ্ছি, জায়গার নাম ভুলে গেছি। ফুলটা লেজ ঝুলে আছে মনে হচ্ছে। এটা কি টাইপের নিজেই বুঝতে পারছি না, পাখি টাইপের। বরফ পড়েছে, ওই যে, ওই যে বরফ পড়েছে, আঁকড়ে ধরে, আঁকড়ে ধরে থাকে। কি বলবো, মাইক্রোফোনের মতো। এই যে আমি কোনোদিন দেখিনি ফুল। মেন বিষয়টা হচ্ছে গিয়ে এই ফুলটা, এই যে
অন্নপূর্ণা ট্রেকের জন্য এই সিজনটা সঠিক নয়, তা সত্ত্বেও আমরা এসেছিলাম। এই সিজনটা মেনলি হচ্ছে গিয়ে ট্রাভেলারদের জন্য। বসন্ত অর্থাৎ মার্চ থেকে মে এবং শরৎ সেপ্টেম্বর থেকে নভেম্বর হলো ট্র্যাকের জন্য সেরা ঋতু।
এই ফুলটাও সেই
ভারী বৃষ্টিপাত এবং ভূমিধসের কারণে বর্ষা মরশুমে জুন থেকে আগস্ট ট্রেকিং এড়িয়ে চলাই ভালো, এটা সবাই বলে।
সুন্দর না?
তবে আমরা বর্ষাতে এসেছিলাম, আমাদের সাথে বেশি লোক চলেনি, রাস্তায় চলাফেরা মানে আমরা যাচ্ছি কেউ আসছে এইভাবে পরিচয়ে, কেউ রাশিয়া কেউ জাপান, চাইনিজ বেশি ছিল এবং ফ্রান্সের লোক দেখেছি। বর্ষার যে উপলব্ধিটা আমরা করেছি, প্রচুর ফুল, যে ফুলগুলোর নাম আমরা জানি না, প্রচুর ঝর্ণা, কয়েকশো ঝর্ণা, এবং প্রাকৃতিক পরিবেশ ছিল অন্য রকমের, সবুজের সম্ভার ছিল। আমাদের জন্য খুব ভালো লেগেছে, কিন্তু এটা বহুত ঝুঁকি সম্পূর্ণ, তাই সম্ভব হলে এটা এড়িয়ে যাওয়াই ভালো। আর যদি দেখতে হয় বর্ষার মরশুম তাহলে অবশ্যই যাওয়া উচিত, একটু রিস্ক হবে।
এমবিসি এক ঘন্টায় পৌঁছে গেলেও দেউরিয়া দেউরালিতে আসতে আমাদের প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে। বৃষ্টি আস্তে আস্তে বাড়ছে মনে হচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। ওই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, তাও অনেক কষ্ট করে, আর এদিকে কিছুই দেখা যাচ্ছে না। আমরা মোটামুটি নাস্তা ফাস্তা করে নিলাম, এখন এখান থেকে বেরোবো। ভিডিও আইসি কিতে আইসি। দেউরালি পার করে যখন আরও সামনের দিকে যাচ্ছি তখন এই ভয়ানক জলস্রোত, জলপ্রপাত, কী হবে এটা ধেয়ে আসছে, জলদানবের মতো ছুটে আসছে। পার করতে হবে আমাদের এই ব্রিজটা। এই যে ব্রিজ নর্মাল বাঁশ আর লাঠি দিয়ে বানানো, এটাও পার করতে হবে। দেখো পাথর একটু এদিক ওদিক হয়ে গেলে গেল। খতরনাক খতরনাক রাস্তা। আরও একটা স্টপেজ চলে এসছি। বাবা, ভাবছিলাম কখন আসবো কখন আসবো, সহ্য হচ্ছিল না। ব্যথা এত শুরু হয়ে গেছে দুই ঘাড়ে, ব্যথা যন্ত্রণায় ধৈর্য ধরা কঠিন। যাই হোক পৌঁছে গেলাম। এখানে মাঝখানে তো কিছু থাকে না, কিলোমিটারটা নিয়ে একটা সমস্যা আছে, কারণ এখানে কেউ কিলোমিটার বলে না। দু ঘন্টা পরে আবার মানে এরকম একটা স্ট্যান্ড পাওয়া যাবে, দেড় ঘন্টা পরে পাওয়া যাবে, এরকম বলে। কিলোমিটার কোনো কাউন্টই নেই। এটা মেবি ব্যবসায়িক কারণে বা অন্য কারণে হতে পারে, আমার জানা নেই। এই পয়েন্টের নাম হচ্ছে হিমালয়া। হিমালয়া এর পরে হচ্ছে গিয়ে আমরা যেখানে যেতে চাইছি ডোভান। তো হিমালয়া পর্যন্ত এসেই <laughs> অবস্থা খারাপ। যাই হোক, তবুও ডোভানে যাব, একটু কষ্ট হলেও। বৃষ্টি কিন্তু থামেনি, সেই যখন থেকে বেরিয়েছি তখন থেকে, কিচ্ছু করার নেই। এই ভিজতে ভিজতেই পাড়ি দিতে হবে সম্পূর্ণটা। হোটেলের লোকেরা এখানেই চাষ শুরু করেছে, অর্গানিক খাবার খাওয়াবে মানুষ যখন আসবে। হিমালয়া থেকে আবার এক্ষুনি বেরোনো শুরু, মানে বেরোবো এখনই, বেরিয়ে যাবো ডোভান। ডোভানে গিয়ে যে থাকবো। গতকাল গত পরশু ছিলাম, কালকে ওখান থেকে বেরিয়েছিলাম, আজকে আবার গিয়ে থাকবো। জঙ্গলে আস্তে আস্তে অন্ধকার হওয়া শুরু হয়ে গেছে, কারণ মেঘলা আকাশ, জঙ্গল পাহাড় মিলিয়ে অন্ধকারের মতোই। আর এই যে সেই মন্দিরের সামনে যে ঝর্ণা, সেটা এখান থেকে গেছিলাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোথায় এই জায়গাতে গেছিলাম আমরা? হ্যাঁ, এই জায়গাতে গেছিলাম, ওইটা শর্টকাট ছিল, কিন্তু মন্দির তো একটা দেখাচ্ছে। সামনেই শিব মন্দির, আর শিব মন্দিরের পিছনেই ঝর্ণা, মনে হচ্ছে শিবের মাথায় পড়ছে জল। কাছে আসার পর রাস্তা শেষই হচ্ছে না, এই মনে হচ্ছে সামনে, কিন্তু চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, বুঝতে পারছি না আর কতক্ষণ লাগবে, আর সহ্যই হচ্ছে না কোনোভাবে। চলে এসেছি দোকানে, সেই যেখানে আমরা গত পরশু ছিলাম, কালকে সকালে গেছিলাম, সেখানে আবার চলে এসেছি। এখন দেখা যাক কথাবার্তা বলে আগে সিস্টেমই থাকবে নাকি সিস্টেম বদলাবে, বুঝতে পারছি না। এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, নিজে ভালো থাকো, অপরকে ভালো রাখার চেষ্টা করো। ভালো না রাখতে পারলে ক্ষতি নেই, কিন্তু কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়িও না। নমস্কার, ধন্যবাদ।